এই হাম্মামখানাটি মুঘল স্থাপত্যের এক অসাধারণ উদাহরণ। এর ভিতর রয়েছে বিভিন্ন কক্ষ, যেরকম ঠান্ডা জলের কক্ষ, গরম জলের কক্ষ এবং পোশাক পরিবর্তনের কক্ষ। এই দেয়ালগুলো যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো মোটা চুন সুরকি দিয়ে তৈরি করা হয়েছে। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো জলের সরবরাহ ব্যবস্থা। হাম্মামখানার ছাদে একটি বিশাল জলাধার ছিল, সেখানে জল জমা করা হতো। সেই জল মাটির নিচে থাকা পোড়ামাটির পাইপ দিয়ে কক্ষগুলোতে সরবরাহ করা হতো। আর গরম জলের জন্য হাম্মামখানার নিচেই ছিল একটি উষ্ণ কক্ষ। এখানে কাঠ পুড়িয়ে গরম জল করা হতো। সেই গরম ধোঁয়া ও তাপ দেয়াল ভিতর দিয়ে বিশেষ ছিদ্রযুক্ত পাইপের মাধ্যমে অন্য কক্ষগুলোতে সরবরাহ করা হতো, যা কক্ষগুলোকে উষ্ণ রাখত। এটি ছিল সেকালের এক অত্যাধুনিক হিটিং সিস্টেম। পাথরের দেয়াল এবং মার্বেলের মেঝে পুরো সিস্টেমকে কার্যক্ষম রাখতে সাহায্য করত। এই হাম্মামখানা কেবল পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য ব্যবহার করা হতো না।